ভাই
ভাই মিলিবার বুদাপেস্ট
তো হচ্ছে ডিম বাচ্চা যদি কোনোভাবে মিসিং করে তাহলে কি করবেন?
কবুতর দিয়ে দেবো, টাকা মেরে দেবো, দিয়ে দিলাম দুইশো টাকা ভাই।
দর্শক দুই জোড়াই কিন্তু একেবারে same to same carbon copy. কত চান হাসান ভাই?
জি ভাই লোডটা আছে ভাই, ভাই একদম ফুল ফ্রেশ, কোনো দিকে কোনো মিসমার্ক নাই।
এদের ডিগবাজি দিতেছে, লুট পুরাই পুতুলের মতো দেখ। দর্শক চুইঠাল লাল গড়ার বাচ্চা অনেক সুন্দর হবে, যত বড় হবে তত আরো চিকচিক করবে। ঠাল সাপ চোখের লাল গিয়ারের।
চুইঠাল সাপ চোখের লাল গিয়ার ভাই, এত কিছু কয়ে লাভ নাই ভাই, আজকে গোলার দামে দিব।
এই যে দর্শক দেখ। হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি তো ভাই বিন্দাস সবসময় ভাই। আমার বেচা বিক্রি আল্লাহর রহমতে ভাই অনেক ভালো, আল্লাহর রহমতে, আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া।
সবসময় বিন্দাস।
আর কবুতর আল্লাহর রহমতে সবসময় সবকিছু দিয়া থাকি, আজকেও আল্লাহর রহমতে সবকিছু পাইবেন। কিন্তু কি ভাই, কবুতর ভাই ভালো জিনিস কালেকশন করতে সময় লাগে, মুখ দিয়া বললে হয় না, ঠিক আছে?
হুম হুম
আর একটা জিনিস আপনাকে দিমু, জিনিসটা যদি ভালো না হয় তাহলে তো একটা বদলাম ভাই, ঠিক আছে?
হুম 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 সঠিক আছে,
তো এটার লেগে ভাই আমি দেখা গেছে যে ওইরকম কবুতর এই সপ্তাহে এরকম কালেকশন করতে পারি না, তবে যা করছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। রাইট রাইট রাইট,
তো নিশ্চিন্তে নিজ দ্বিধা নিতে পারবেন আল্লাহর রহমতে। আর কবুতরটা মানে তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? দেখা গেছে আমি ওই যে একদিন দুই দিন রাখতে বলবেন ভাই আমি এগুলা পাই পারবো না, ঠিক আছে?
রাখার কোনো ব্যবস্থা নাই, খালি নিবেন, পেমেন্ট করবেন, কবুতর ডেলিভারি হয়ে যাবে।
রাখার কোনো ব্যবস্থাই নেই, ডেলিভারি করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দামাদামির সুযোগ আছে কি?
কোনো দামাদামির সুযোগ নেই ভাই, দয়া করে দামাদামি কেউ করবেনই না, যার ভালো লাগবে ভাই সেই নিবেন ভাই।
এক দামে বিক্রি হয়?
আসল কথা সবসময় এটা বলে থাকি ভাই, কোয়ালিটির উপরে কবুতরের দাম, ঠিক আছে?
সঠিক।
আপনি যেমন কোয়ালিটি চাইবেন তেমন আপনার প্রাইসটাও লাগবে, ঠিক আছে?
দর্শক আমার এই চ্যানেলে গিরিবাজ কবুতর যারা বিক্রি করে নাম্বার ওয়ান কিন্তু হাসান ভাই।
অবশ্যই ভাই।
উনার কবুতর কখনোই মানে থাকে না।
ওই যে ভাই উঠতেছে দেখেন, ওই যে উঠতেছে,
ওই যে দেখেন হাসান ভাইয়ের কবুতর কি উড়া উড়ে দেখেন দর্শক, সে কিন্তু ছাইরাও কবুতর পালে। সো টেনশন ফ্রি থাকবেন, উড়ানোর জন্য কবুতর পাবেন, ডিম বাচ্চার জন্য পাবেন, গোল্লা, রেসার, ফেন্সি সব পাবেন হাসান ভাইয়ের কাছে।
সব পাবেন ইনশাআল্লাহ।
হাসান ভাই মোবাইল নাম্বার লোকেশন
আমার মোবাইল নাম্বার লোকেশন বুঝে আগেরটাই স্ক্রিনে দেওয়া থাকবে।
স্ক্রিনে দেওয়া থাকবে, তাই চলেন ঝাঁপায় পড়ি।
জি ভাই,
ঠিক আছে। এই রহমান রহিম। হাসান ভাই কি দিলেন প্রথমেই?
জি ভাই, এটা ভাই কালো ড্যানিশ মাদি নর ভাই, নর।
কালো ড্যানিশ নর, একদম জেড ব্ল্যাক।
জি জি ভাই,
দর্শক দেখছেন কি পরিমাণ চিকচিক করতেছে, এবং গিয়ারটা দেখেন একদম টকটকা লাল গিয়ারের, ঠোঁটেও কোনো কালো টালো নাই না ভাই?
না না ভাই, full fresh.
Full fresh, full fresh single নর।
এই যে একটা নর ভাই, এটা ভাই গোলা ভাই।
দর্শক এটা কি নর? গোল্লা, গোল্লা নর।
জি ভাই,
দর্শক কারো কাছে যদি গোল্লা মাদি থাকে নর নিতে পারেন। মানে এখন কি সব সিঙ্গেল যাচ্ছে?
এখন সিঙ্গেল সব নর, এটা খরা গলা নর ভাই,
এটা খয়রা গলা নর দর্শক দেখেন, আর এটা ছাড়াছাড়ি লাইনের খয়রা গলা নর, গোল্লা নর,
সারাসারি লাইনের ভাই। এই যে একটা ভাই ইন্ডিয়ান কাকজি নর,
ইন্ডিয়ান কাকজি বিগ সাইজের নর।
বিগ সাইজের নর।
দর্শক এই কবুতরগুলো কিন্তু সবগুলোই বিগ সাইজের কবুতর। এটা ড্যানিশ নর, এই যে গিয়ারটা দেখেন এই হচ্ছে গোল্লা তিন পিস, একটা গোল্লা, একটা ইন্ডিয়ান কাগজি, একটা হচ্ছে খয়রা গলা, ছাড়া ছাড়ি লাইন। এটা কি দিলেন বড় ভাই?
এ ভাই গোল্লা নর ভাই।
গোল্লা আরেকটা নর। সবগুলো কবুতর তো বিগ সাইজের আজকে, সব বিগ সাইজের কবুতর।
জি ভাই সব বিগ সাইজের ভাই।
এটা সবজি নর দর্শক, ছাড়া ছাড়ি লাইনে ভাইব্রেশনটা কি দেখেন, সবজি নর দর্শক।
এরা ভাই সবজি নর, ছাড়া ছাড়ি লাইনের কিন্তু ভাই।
এটা চকলেট মুখী নর দর্শক, চকলেট মুখী সিঙ্গেল নর, সবগুলা নর কবুতর দর্শক, যা যাচ্ছে সব নর যাচ্ছে আজকে।
চকলেট মুখী ভাই। জি
এটা কি ভাই?
এটা ভাই গোল্ডেন বাইট, গোল্ডেন নর, গোল্ডেন নর।
পাকিস্তানি গোল্ডেন নর দর্শক, পাকিস্তানি গোল্ডেন নর। চোখটা দেখেন, এদিকে তাকাও, এই যে এদিকে, এই এদিকে তাকাও, এই যে দেখেন দর্শক চোখটা, এটা হচ্ছে পাকিস্তানি গোল্ডেন নর কবুতর।
এই যে ভাই দেখেন, দেন না ভাই, চিল দিছি চিল
এই এটা কি দিলেন? অনেক বড় সাইজ দর্শক, এটা আমরা দেখাবো, সাইজটা আপনাকে দেখাবো, কিন্তু নর আর আছে ভাই, নর এই পর্যন্ত।
ভাই, নরে পর্যন্তই ভাই।
আচ্ছা গোল্ডেন নটটা কত চান ভাই?
গোল্ডেন নটটা ভাই একদম এক হাজার, একদম এক হাজার।
একদম এক হাজার। গোল্ডেন নটটা একদম এক হাজার। লাল গোল্লা নটটা
লাল গোল্লা নটটা ভাই ছয়শো টাকা।
এই যেটা একদম ছয়শো, পাঁচশো টাকা দর্শক।
জি ভাই যান পাঁচশো টাকা দিলাম,
এরপরে দেখাবো খয়রা গলা দর্শক, ছাড়া ছাড়ি লাইনে নটটা কত চান?
পাঁচশো টাকা ভাই।
একদম চারশো টাকা দর্শক।
চারশো টাকা ভাই।
তারপরে সবজি নটটা কত চান ভাই?
সবজি নটটা ভাই চারশো টাকা একদম।
চারশো টাকা একদম। এটা একটু লাড়াচাড়া দেন না,
আজকের লেগে দিয়ে দিলাম দুইশো টাকা ভাই, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা দর্শক। চকলেট মুখী নটটা
চকলেট মুখী নটটা ভাই চারশো টাকা,
চারশো টাকা দর্শক। ইন্ডিয়ান কাগজি নটটা চারশো টাকা দর্শক।
চারশো টাকা ভাই।
এবার হচ্ছে ওই যে চাঁদের দেশে উঠে আছে দর্শক, ড্যানিশ নর
এই নটটা ভাই সাতশো টাকা,
সাতশো টাকা দর্শক। দেখেন একদম টকটকা লাল গিয়ারের ব্ল্যাক ড্যানিশ নর মাত্র সাতশো টাকা। গোল্লা নটটা চারশো টাকা দর্শক।
চারশো টাকা।
এইবার আসি লাহোরি সিরাজি, সাইজটা দেখেন একদম টকটকা লাল, বিশাল সাইজের নর কবুতর।
জি এই নটটা ভাই একদম এক হাজার, একদম এক হাজার
এই নটটা কত চান? একদম এক হাজার, একদম এক হাজার টাকা দর্শক। বিশাল সাইজের একটা লা হুম এক হাত না হইলেই টাকা ফেরত দর্শক।
ভাই। যদি এক হাত না হয় টাকা ফেরত।
মাত্র এক হাজার টাকায় নটটা নিতে পারবেন, কারোর কাছে মাদি থাকলে নটটা নেন। বড় ভাই গোল্লা, ডাউকা গোল্লা দর্শক, একদম পুতুলের মতো দেখতে।
জি ভাই ডাক্কা গোল্লা ভাই,
নর মাদি কোনটা ভাই?
সামনেটা মাদি পিছনেরটা নর।
এটা মাদি, এটা নর।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক, একদম সেম টু সেম কালার। এক পেয়ার আজকে
ভাই এই যে আরেক পেয়ার ভাই প্যাকেজ ডাক্কা গোল্লা,
প্যাকেজ। ডাউকা গোল্লা, এটা নর, এটা মাদি।
এটা মাদি।
আচ্ছা দুই জোড়া দর্শক, দুই জোড়াই কিন্তু একেবারে same to same carbon copy.
জি ভাই
কত চান দুই পেয়ার আজকে?
যে জোড়া নেব পনেরোশো ভাই,
এই জোড়া পনেরোশো, এই জোড়া পনেরোশো, আর দুই জোড়া নিলে মাত্র পঁচিশশো টাকা।
পনেরোশো, মাত্র পঁচিশশো টাকা ভাই। দামাদামি করলে ভাই তিন হাজার টাকাই,
দামাদামি করলে দর্শক তিন হাজার টাকা। অনেকে আছেন দামাদামি করতেছেন, এটা একটু অনেকের কাছেই শুনতেছি, কারণ প্রত্যেক প্রত্যেকটা খামারি, প্রত্যেকটা বিক্রেতা কিন্তু আপনার এক দামে বিক্রি করে, দামাদামি করার কোনো সুযোগ নাই। এক জোড়া নিবেন পনেরোশো, দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
পঁচিশশো টাকা ভাই। ডিম বাচ্চা আল্লাহ আল্লাহর রহমতে গ্যারান্টি।
ঠিক আছে ভাই, কি দিলেন ভাই?
জি ভাই। ভাই মিলিবার বুদাপেস্ট
কই পাইছেন এটা?
এটা ভাই লয়েছে এক বড় ভাই আর কি, বড় ভাই ছেলে
কামটা করছেন, কামটা করছেন কি আপনি?
হ্যাঁ,
জি ভাই,
মিলিবার বুদাপেস্ট।
জি ভাই,
দর্শক কয়জনের কাছে মিলিবার বুদাপেস্ট আছে একটু কমেন্টসে জানান, আমি জানতে চাই, কারণ মিলিবার বুদাপেস্ট খুবই রেয়ার একটা ব্রিড, খুবই ইউনিক একটা কবুতর, আর সেটা হাসান ভাইয়ের হাতে, কালকে যাবে আপনার হাতে যদি সম্ভব হয়।
অবশ্যই ভাই।
দর্শক একেবারে শেপটা দেখেন খালি, এটা নর, এটা মাদি।
এটা ন। জি ভাই।
আচ্ছা হাসান ভাই, কথা একটা, সেটা হচ্ছে দর্শকদের হয়ে প্রশ্ন, যেহেতু ইউনিক একটা কালার, ইউনিক একটা পেয়ার, যদি ডিম বাচ্চা গ্যারান্টি দেন তাহলে নিব এক, দ্বিতীয়ত হচ্ছে ডিম বাচ্চা যদি কোনোভাবে মিসিং করে তাহলে কি করবেন?
হুম, কবুতর দিয়ে দেবো, টাকাও মেরে দেবো,
যদি ডিম বাচ্চা মিস করে, মেয়াদ হচ্ছে কয়দিন?
মিস করে
তিরিশ দিন, এক সপ্তাহ।
মেয়াদ হইলো মাত্র এক সপ্তাহ ভাই। হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে ডিম পারবো ভাই।
এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিব। দর্শক এক সপ্তাহের ভিতরে ডিম না পারলে অবশ্যই আপনি জানিয়ে দিবেন, তাহলে আপনি রিটার্ন পাবেন ইনশাল্লাহ। তো কত চান মিলিবার এই বুদাপেস্ট পেয়ারটা আজকে?
একদম চার হাজার, একদম চার হাজার।
একদম একদম চার হাজার, কোনো নরম নামা সামার কোনো ব্যবস্থা নাই,
জি ভাই। ভাই ছয় সাত হাজার টাকা নিচে তো ভাই বর্তমান বাজারে পাওয়া যায় না এগুলা ভাই, মাত্র চার হাজার টাকা দিয়ে দিলাম।
দিয়ে দিলেন চার হাজার টাকায় মিলিবার বুদাপেস্ট।
জি ভাই,
ওকে ভাইয়া, সাদা সাদা কালা কালা, হ্যাঁ একদম পুরাই ক্রিম চোখের।
জি ভাই, জি ভাই, দেখেন না
ভাই একটা কবুতরের চোখ একটু দেখান না, যেটা মন চায় সেটা দেখান না, পুরা ক্রাশ খাইতে বাধ্য দর্শক আপনি।
মাদিরা দেখাই ভাই, দেখেন
ওরে চোখ কি দর্শক, পুরা জল জল করতেছে। এবার নটটা দেখান, বিরক্ত যেহেতু করি আপনারা পুরাটাই করে ছাড়বো।
না ভাই, দর্শক নিবে, দেখে নিবে না ভাই।
দর্শক দেখেন একদম ক্রিম চোখের কবুতর। এটা কোন দেশি ভাই?
এটা ভাই ইন্ডিয়ান না ভাই,
ইন্ডিয়ানটা, বিশাল সাইজের কবুতর, ডিম বাচ্চা করা, ফুল ফ্রেশ।
ডিম বাচ্চা করা ভাই, Full fresh.
Hasan ভাই কত চান?
জি ভাই, একদম দুই হাজার, একদম সদাই বিদায়।
একদম সদাই বিদায়, পুরা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? এগুলো
অবশ্যই ডিম বাচ্চা তো ডিম ভাই মাদি বেশি হইলে এক সপ্তাহ ডিম পারবো, বেশি হইলে এক সপ্তাহ।
এক বেশি হলে এক সপ্তাহের ভিতর ডিম পাইয়া দিবে দর্শক। কতক্ষণ উঠবে এগুলা?
এইগুলো ভাই নর্মালি ছয় সাত ঘন্টা উঠবে ভাই।
বিশাল সাইজের ফুল ফ্রেশ কবুতর দর্শক, ছয় সাত ঘন্টা উঠবে না?
জি জি ভাই, একদম দুই হাজার।
একদম একদম দুই হাজার টাকা। হাসান ভাই এদের ডিগবাজিতেছে, লুটতেছে না লোটন?
জি ভাই, লোটটাছে ভাই, হ ভাই,
এই দর্শক লোটন কবুতর রাখেন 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 রাখেন, এখনো লুটবো।
ওই দেন ওই দেন, কারণ অহন উঠতে চিতাছে।
হ্যাঁ হয়েছে, আর লুটবো না, এবার ঠিক আছে। লাল লোটন ইন্ডিয়ানটা, ইন্ডিয়ান লাল কালারের লোটন দর্শক, নর্মালি দুইটাই সেম সেম মাশাআল্লাহ।
লাল লোটন ইন্ডিয়ানটা ভাই,
রানিং পে বিগ বিগ সাইজের, দুইটাই সেম সাইজের কবুতর।
কোনটা নর কোনটা মাদি কই পারবো না ভাই। হ,
কত চান পেয়ারটা আজকে?
একদম দুই হাজার, একদম সদাই বিদায়।
একদম সদাই বিদায়, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা হইলে দর্শক দেখেন।
অবশ্যই ভাই।
আর লোটন তো আপনারা লুটায় দেখলামই, যাদের পছন্দ অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই, ভাই আইসবার মুখী ভাই।
আইসমুখী।
জি ভাই,
দর্শক আইসমুখী নর মাদি একদম same to same carbon copy না?
জি জি ভাই, মন্টিং আছে ভাই, মন্টিং আছে।
এটা মাদি, মাদি মল্টিং এ আছে, এটা নর।
হ্যাঁ এটা নর।
কতদিনে ডিম দিবে ইনশাল্লাহ?
এই মন্টিংটা সারলেই ভাই ডিম পারবো।
দশ পনেরো দিন না?
জি জি ভাই।
দশ পনেরো দিনে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে দর্শক। একদম সেম টু সেম কালার, কোনো মিসমার্কিং নাই তো না?
না না ভাই,
কোনো মিসমার্কিং নাই। কত চান জোড়াটা আজকে?
একদম বারোশো, একদম।
একদম একদম এক হাজার টাকা দর্শক, মাত্র এক হাজার টাকা।
জান আজকের লেগে এক হাজার।
আইস মুখী, একদম ফুল ফ্রেশ, একদম হাইড্রোলিক স্প্রিং, গলা কষা দর্শক। মল্টিংটা শেষ হলে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। কি খবর ভাই?
ভাই মিলিবার গররা ভাই,
মিলিবার মিলিবার গররা দর্শক, পুরা পুতুল, নর না মাদি?
এটা মাদি ভাই।
বিগ সাইজের মাদি কবুতর, শিওর মাদি তো?
এই যে ভাই জোড়া, এটা নর।
এ নর, নরটা আবার লাল গিয়ারও আছে।
সাপচকের নটটা দুই চশমা মাদি না মাকড়া।
মাদি নরটা দুই চশমা, মাদিটা মাকড়া।
জি জি ভাই,
আচ্ছা, এই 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 দেখেন কতটা ছটফটে কবুতর, মাশাআল্লাহ। মিলিবার গররা, বিগ সাইজের পেয়ার দর্শক।
জি জি ভাই,
কতদিনে ডিম দিবে এগুলা ভাই?
বেশি হলে এক সপ্তাহ
যেমন ছটফট করে এগুলো কি ছেঁড়া পালতে পারবো আমরা?
ছেড়ে পালতে পারবো ভাই।
আচ্ছা দর্শক, ছেঁড়া পালতে পারবেন। কত চান জোড়াটা?
একদম পনেরোশো, একদম একদম পনেরোশো।
একদম একদম পনেরোশো। না ঈদ উপলক্ষে একটু লাড়াচাড়া দিবেন?
ঈদ উপলক্ষে ভাই পনেরোশো দিলাম, নিলে দুই হাজার দিতাম।
ঈদ উপলক্ষে দর্শক পনেরোশো, নাহলে দুই হাজার টাকা দাম দেওয়া হইতো। আজকে ঈদের আগে হাসান ভাইয়ের কিন্তু শেষ ভিডিও দর্শক।
জি জি ভাই,
নটটা কি পরিমাণ অ্যাক্টিভ দেখেন, কিভাবে ছটফট করতেছে। জোড়াটা মাত্র পনেরোশো হইলে নিতে পারবেন আজকে। হাসান ভাই কি দিলেন ভাই?
জি ভাই, জন্না সাথে।
ঝর্ণা শাটিং দর্শক দেখেন, দেখতে পুরাই পুতুলের মতো মাশাআল্লাহ। এটা নর, এটা মাদি, একদম রানিং পেয়ার। ডিম বাচ্চা করা না ভাই?
জি জি ভাই,
ডিম বাচ্চা করা কবুতর। এক জোড়াই?
ভাই আরো এক জোড়া দিব ভাই, এই যে এক জোড়া ভাই।
আরো এক জোড়া দিবেন? ঝর্ণা শাটিং দুই জোড়া, পুরাই পুতুলের মতো দেখতে, পুরাই পুতুলের মতো দেখতে,
জি ভাই, দুই জোড়া। জি জি ভাই, একদম ফুল ফ্রেশ, কোনো দিকে কোনো মিসমার্ক নাই।
একদম ফুল ফ্রেশ, কোনোটা কোনো মিস মার্কিং। টাই করি সব অ্যাকুরেট, টাই করি সব অ্যাকুরেট আছে দর্শক।
জি জি ভাই,
খালি নিবেন আর ডিম বাচ্চা করবেন, নিবেন আর ডিম বাচ্চা করবেন। কত চান ভাই দুই জোড়া?
ভাই চাইলে তো ভাই দুই হাজার করে, ঈদ উপলক্ষে অবশ্যই কম দিব।
আচ্ছা
দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু এক লগে লয়
হুম,
তিন হাজার টাকা,
দুই জোড়া একসাথে নিলে, এক জোড়া নিলে
তিন হাজার টাকা। এক জোড়া নিলে একদম সতেরোশো টাকা।
একদম সতেরোশো টাকা।
জি ভাই,
মানে দুই জোড়া নিলেই তিন হাজার, এক জোড়া নিলে সতেরোশো, সরি দুই জোড়া নিলে তিন হাজার, তাই না?
সতেরোশো।
তিন হাজার বলছেন না দর্শক?
হ্যাঁ হ্যাঁ,
দুই জোড়া নিলে তিন হাজার আর এক জোড়া নেবেন সতেরোশো টাকা। সব ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি জি ভাই,
ওকে বড় ভাই, কি ভাই?
জি ভাই, ভাই লালগড়রা ভাই বাচ্চা।
লালগররা বাচ্চা, চুইঠাল বাচ্চা দর্শক, চুইঠাল লাল গররার বাচ্চা অনেক সুন্দর হবে।
জি জি ভাই,
যত বড় হবে তত আরো চিকচিক করবে, তত আরো কালার ফুটবে, তাই না?
জি জি ভাই, তিন পর চার পর।
কয় পরে আছে বাচ্চাগুলো? তিন পর চার পরে আছে না বাচ্চা?
জি ভাই,
দর্শক তিন চার পরে আছে বাচ্চাগুলো। নর মাদি বোঝা যায়?
জি ভাই, ওই যে সামনেটা মাদি পিছনেটা নর।
এটা মাদি, এটা নর।
হ্যাঁ নর, একদম দুই হাজার, একদম।
কত চান বাচ্চা দুইটা? একদম চুইঠাল গররা, তাও চুইঠাল লাল গররা বাচ্চা, মাত্র দুই হাজার টাকা।
জি ভাই, দিয়ে দিলাম আজকে। জি জি ভাই, মাত্র দুই হাজার টাকা
ঠিক আছে, দিয়ে দিবেন কিন্তু, প্যাঁচ লাগান না পরে।
দিয়ে দিলাম ভাই। না ভাই,
ঠিক আছে সান ভাই, ও ভাই ভাই গো মিলিটারি।
জি ভাই, মিলিটারি ভাই, মিলিটারি বাচ্চা ভাই,
দর্শক চেহারাটা দেখছেন, বাচ্চা
বাচ্চা বলতে রানিং হয়ে গেছে গা,
রানিং হয়ে গেছে, মানে দশক কমপ্লিট হয়েছে দর্শক, মাত্র দশক কমপ্লিট হয়েছে দর্শক।
দশক কমপ্লিট হয়েছে।
এটা নটটা না, এটা মাদিটা।
এটা নটটা,
চেহারাটা কি দর্শক দেখেন খালি ফেস। এটা মাদি, এই যে নর দর্শক, কেউ কারোর সাথে কম।
এটা মাদি, নটা মন্টিং আছে তো।
হুম, তারপরেও তো একদম পুরা মাখন লাগতেছে।
হুম একদম দুই হাজার।
কত চান জোড়াটা? একদম কত?
যান আজকের লেখা দিয়ে দিলাম আঠারোশো টাকা, তারপর খালি নিবে।
তারপর এরপর আর আর নাই,
যান আজকের লেখা পনেরোশো টাকা। যান ঈদ অফার দিলাম ভাই, মিলিটারি ভাই।
পনেরোশো টাকা দর্শক। কি কবুতর যেন বললেন? ঈদ মিলিটারি দর্শক, মাত্র পনেরোশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম সদ্য নিউ, যতদিন বেঁচে থাকবে খালি সার্ভিস দিয়ে যাবেন।
জি ভাই,
মাত্র দশক কমপ্লিট হয়েছে। নটটা মল্টিং চলতেছে, মল্টিং শেষ হয়ে গেলেই দেখবেন খেলা শুরু। হাসান ভাই খেলা কিন্তু জমে গেছে।
জি ভাই, জি ভাই, বিবেক বুদাপেস্ট ভাই।
আপনি কি আচ্ছা একটা জিনিস জানেননি, গিরিবাজের ক্ষেত্রে এই চ্যানেলে সবচেয়ে হিট পার্সনের নাম কি?
কি ভাই,
হাসান ভাই। একচেটিয়া কবুতর বেচতেছে এই চ্যানেলে, সে হচ্ছে হাসান ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কোনো ভিডিওতে এক পিস কবুতর থাকে না, সব নিত্য নতুন কবুতর আসে প্রতি সপ্তাহে। তো বিবিক বুদাপেস্ট ফ্লাই টাইম কেমন?
জি ভাই, এই ভাই নর্মালি চার পাঁচ ঘন্টার ফ্লাইট টাইম।
শিওর গ্যারান্টি দিবেন?
জি ভাই, জি ভাই, দামাদামি তো ভাই আজকে করুন না, ঠিক আছে?
কত চান?
ঈদ অফার মাত্র পনেরোশো টাকা, বিবেক বুদাপেস্ট।
বিবিক বুদাপেস্ট শিওর মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা দর্শক, বিবিক Budapest fully running pair.
জি ভাই দিয়ে দিলাম আজকে লেগে মাত্র পনেরোশো টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে?
জি জি ভাই, মাদি ডিম পারবে ভাই।
মাদি ডিম পারবে, ঠিক আছে। বড় ভাই চিলা খাবে সব গিলা,
জি ভাই, চিলা ভাই, একদম নিউ মডেল একটা জোড়া ভাই,
একদম নিউ অ্যাডাল্ট জোড়া, same to same colour.
Same to same colour.
কি চিলা ভাই এটা?
এটা ভাই মেহেন্দি চিলা ভাই,
মেহেন্দি চিলা, ফুল ঝোপ্পা মুজা।
ফুল জোপ্পা মোজা।
এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি।
কি নতুন জোড়া দিতে দিছেন?
জোড়া দেই নেই ভাই এখনো।
দর্শক এখনো জোড়া দেওয়া হয় নাই, আপনারা চাইলে জোড়া দিয়ে নিবেন, নিজের মন মতো করে সেট করতে পারবেন কবুতরগুলা। ফ্লাই টাইম কেমন এগুলার?
এগুলো ভাই নর্মালি চার পাঁচ ঘন্টা ঘুরে ভাই।
চার পাঁচ ঘন্টা উড়বে।
জি ভাই, একদম বারোশো, একদম একদম ভাই পারতাছি না ভাই, না ভাই একদম বারোশো,
কত চান দুইটা? একদম একদম একটু লাড়াচাড়া হবে নি? পারা যাবে না, না মাত্র বারোশো টাকা করে দর্শক এই চোখের চিলা পেয়ারগুলো নিতে পারবেন, তাও মেহেন্দি চিলা, বিগ সাইজের, ফুল ঝোপ্পা মুজাওয়ালা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
দর্শক আজকে কবুতরগুলো দেখেন, প্রতিটা কবুতর দেখতে অনেক সুন্দর লাগতেছে আর চিকচিক করতেছে দেখেন মাশাআল্লাহ। হাসান ভাই কি কবুতর এটা ভাই?
জি ভাই, এটা ভাই বোম্বাই ভাই, ব্ল্যাক বোম্বাই, ইন্ডিয়ানটা ভাই,
ব্ল্যাক বোম্বাই, লোকালটা না ইন্ডিয়ানটা? ইন্ডিয়ান ব্ল্যাক বোম্বাই দর্শক, বিগ সাইজের একটা পেয়ার। আবার কি সাদা বোম্বাই, টকটকা লাল গিয়ারের, একদম এই যে এটা মাদি, এটা নর, একদম গোলাপ ঝুটির দর্শক, সাদা সাদা কালা কালা।
সাদা বোম্বাই, একদম ভাই গোলাপ জুটির ভাই, দোনোটা মনে হয় সেম টু সেম। এটা মাদি, হ্যাঁ
এবার নিবেন কোনটা এবার আপনি চিন্তা করেন দর্শক, সাদা নিবেন না কালা নিবেন না দোনোটাই নিয়ে নিবেন। আচ্ছা কালোটা কত চান ভাই? এটা মাদিটা না কালো?
এটা মাদি, এটা নর।
ওইটা নর। আচ্ছা জোড়াটা কত চান কালোটা?
যে জোড়া নেক ভাই পনেরোশো টাকা,
যেটা নিবেন পনেরোশো, আর দুইটা নিলে একটা ঝাটকা দিয়ে দেন একদম।
পনেরোশো, পঁচিশশো টাকা, চব্বিশশো টাকা, দুই হাজার টাকা দিলাম
তারপর ঝাটকা দর্শক, এই ঝাটকার আশাই তো ছিলাম দর্শক। দুই জোড়া বোম্বাই মাত্র দুই হাজার টাকা, বিগ সাইজের। এবার কথা হচ্ছে ভাই ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিনা?
ভাই। সাদাগুলো ডিম পারবো, কালাগুলো ডিম পারবো ভাই, দোনো জোড়াই ডিম পারবো।
আচ্ছা, খুব দ্রুত ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ না?
জি জি ভাই।
ঠিক আছে, মাত্র দুই জোড়া নিবেন দর্শক মাত্র দুই হাজার, এক জোড়া নিবেন মাত্র পনেরোশো। বড় ভাই কি দিলেন?
জি ভাই। ভাই সাকি টেডি ভাই,
Psaki teddy running pair.
Running pair.
একটা ঝাটকা হবে আজকে বলছিলেন কিন্তু আপনি ইন্ট্রোতে যে একটা ঝাটকা দিবেন আজকে, কি ঝাটকা দিবেন বলেন?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, মাত্র দুই হাজার টাকা।
ওমান টেডি নাকি আরেকটু ঝাটকা হবে?
জি ভাই। না ভাই একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকায় দর্শক দেখেন চোখটা দেখেন মাদিটার, দেখছেন চোখ দেখেন, খালি চোখে কথা বলে এইসব কবুতর।
জি ভাই
এই যে নর দেখেন, নরের চোখে কথা বলে। মাত্র দুই হাজার, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন, ফ্লাই টাইম
মাত্র দুই হাজার। জি জি ভাই। ফ্লাইট টাইম ভাই নর্মালি পাঁচ ছয় ঘন্টা উড়ে ভাই।
ঠিক আছে। বড় ভাই কি ভাই?
জি ভাই। ভাই সবজি ভাই,
সবজি কবুতর, এটি ঢাকাইয়া সবজি?
ঢাকায় সবজি,
ঢাকাইয়া সবজি দর্শক, রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই।
এগুলা উড়ে কেমন ঢাকায় সবজিগুলা?
এইগুলো ভাই তিন চার ঘন্টা নর্মালি ফ্লাই করে।
তিন চার ঘন্টা ফ্লাই করে। কত চান পেয়ারটা আজকে?
পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই দিয়ে দিছি ভাই পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
শিওর? মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা
যান চারশো টাকা দিলাম আজকে।
দর্শক, মাত্র চারশো টাকায় ঢাকাইয়া সবজি গিরিবাজ, তাও হাই ফ্লেয়ার, তিন চার ঘন্টা অনায়াস উড়ে এই কবুতরগুলা। বড় ভাই গররা, পুতুল গররা, একদম সেম টু সেম, হুবহু কার্বন কপি।
জি ভাই। গররা। জি ভাই। জি ভাই।
এটা নর, এটা মাদি, রানিং পেয়ার, আন্ডা বাচ্চা দিবনি, গ্যারান্টি থাকবে।
এটা নর, এটা মাদি। জি ভাই অবশ্যই ভাই। জি জি ভাই একদম বারোশো।
কত চান? একদম একদম একদম, বুঝেন না, একটু বুঝেন না, এক হাজার টাকা।
একদম একদম দেন এক হাজার।
দর্শক এই সুযোগটা আপনাদের হয়েই আমি করি, কিন্তু দয়া করে কেউ দামাদামি করবেন না। কোনো বিক্রেতাই দামাদামি করে না এই চ্যানেল, যারা বিক্রি করে দর্শক, কোনো বিক্রি
আমি দামাদামি করে ভাই কবুতর বিক্রিও করি না ভাই, যে দামাদামি করে হ্যাঁ ফোন আমি নগদ কাইটা দিই ভাই।
আচ্ছা এই চ্যানেলের কোনো ভাই দামাদামি করে বিক্রি করে না, সো দয়া করে আপনি দামাদামি করবেন না। একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে।
জি ভাই।
গররা জোড়া মাত্র এক হাজার টাকা। হাসান ভাই সুন্দর পুরা দর্শক দেখেন, চুইঠাল লাল ময়না, রানিং পেয়ার।
জি ভাই। ময়না ভাই, ময়না। জি ভাই। রানিং পেয়ার, মাদি ডিম পারবে ভাই।
এটা ডিম মাদি, এটা নর।
মাদি নর।
কতদিনে ডিম দিবে ভাই ইনশাল্লাহ?
এ বেশি হলে ভাই এক সপ্তাহ।
এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে।
জি ভাই।
নর্মালি দুইটাই ঝুটিওয়ালা না?
জি জি ভাই।
দুইটাই ঝুটিওয়ালা দর্শক, সাত দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। কত চান পেয়ারটা আজকে?
একদম এক হাজার।
একদম এক হাজার, সদাই বিদায়।
একদম এক হাজার। দামাদামি করলে পনেরোশো।
দামাদামি করলেই পনেরোশো দর্শক, নিলে মাত্র এক হাজার টাকা। আজকে যারা নিবেন তারাই জিতবেন। বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই। পুতুল গররা ভাই,
পুতুল গররা চুইঠাল, সাপ চোখের, লাল গিয়ারের।
চুইঠাল, সাপ চোখে, লাল গিয়ার ভাই। এত কিছু কয়ে লাভ নাই ভাই, আজকে গোলার দামে দিব ভাই।
এই যে দর্শক, কে ভাই?
হ হ্যাঁ ভাই, গোলার দামে দিন ঈদ দেখা ভাই।
গোল্লার দামে দিবেন? এটা কি ঈদ দেখা দর্শক নিয়ে পালুক?
জি ভাই,
দর্শক একেবারে ফুল ফ্রেশ চুইঠাল কালো গররা সাপ চোখের কবুতর, সাদা ঠোঁট সাদা চারি।
সাদা ঠোঁট সাদা চারি।
নিবেন, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি জি ভাই,
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। ঈদ অফার দেখে যে ডিম বাচ্চা থাকবে না, বিষয়টা কিন্তু এরকম না। হাসান ভাইয়ের কাছ থেকে আপনি, হাসান ভাই মানেই ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন।
হাসান ভাই মানে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ভাই,
কত চান পেয়ারটা আজকে?
একদম পনেরোশো, একদম পনেরোশো।
একদম চুইঠাল কালো গররা সাপ চোখের পুতুল গররা ফুল ফ্রেশ মাত্র পনেরোশো।
জি ভাই, দিয়ে দিলাম আজকে ভাই, দর্শক নিয়ে পালুক ভাই।
দর্শক নিয়ে পালুক দর্শক, মাত্র পনেরোশো টাকা। যারা নিবেন বললাম না আজকে জিতবেন দর্শক। ঈদের অফার, সেরা অফার চলছে, মাত্র পনেরোশো টাকায়। বড় ভাই কেমনে দেখাম ভাই, খাঁচা হইলো ছোট, কবুতর হইলো পুরা জাম্বো, ক্যামেরাও ছোট, কোন দেশে যামু দর্শক দেখেন।
জি ভাই, একটা ডিম পারছে ভাই।
একটা পারছে দর্শক।
হ্যাঁ ভাই,
শোকিং কবুতর যারা খুঁজতেছেন, এই যে দেখেন টানা পায়ের কবুতর পুরো তিন আঙ্গুলের উপরে দাঁড়ায় আছে, ব্ল্যাক শোকিং মাদি, আর এই যে নর হচ্ছে ব্ল্যাক শোকিং নর। দর্শক দেখেন, এই যে একটু উপরে ছেড়ে দিই, তারপরে দেখবেন কিভাবে টাকাটাকি করে। দেখেন, দেখছেন কবুতর কত বড় সাইজ, রানিং পেয়ার ভাই।
ভাই মাদি ডিম পারছে, একটা ডিম পারবে ভাই ইনশাল্লাহ, পারছে।
ও মাদি একটা ডিম পারছে দর্শক।
হ,
এভাবে দেখাই দর্শক না এইভাবে দেখামু, কিভাবে দেখামু? আসো তুমি এবার তোমার ঘরে, এই নাও। কত চান ভাই পেয়ারটা আজকে?
একদম তিন হাজার, একদম।
একদম একদম তিন হাজার, সদাই বিদায়।
জি ভাই, সদাই বিদায়।
একটু লাড়াচাড়া দেন না ভাই, একটু একটু।
যান পঁচিশশো টাকা দিলাম আজকে, যান
পঁচিশশো টাকায় দর্শক ব্ল্যাক শোকিং ডিম সহ, ডিমটা দিয়ে দিবেন?
ডিম দিয়ে দেবো।
ঠিক আছে। হাসান ভাই কি দিলেন ভাই?
জি ভাই, ভাই সবাই তো কয় সিলভার মুসালদম, সিলভার মুসালদম, এই যে ভাই সিলভার মুসালদম, একদম রবিনের ছাড়া ছাড়ি লাইনের। আবার মনে করেন দর্শক দেখুক ভাই, দর্শকরা দেখান, ঠিক আছে।
ভাইব্রেশন দেখেন, দেখেন দর্শক জিনিসটা কি দেখছেন, নর্মাদি দুইটাই কাঁপতেছে। এই হচ্ছে ব্লাড, ব্লাডে কথা বলে। চেহারা দেখেন একদম সেম টু সেম, চোখটা সেম, কালার সেম, ভাইব্রেশন একদম মুভু কার্বন কপি।
লেজগুলো দেখা দিন ভাই,
দেন না একটু দেন, এমন করেন কেন, একটু দেন না। দর্শক দর্শক দেখেন লেজগুলো দেখেন, পুরো বারোটা লেজ বারোটাই সাদা না?
বারোটা বারোটাই সাদা, দুটাই সাদা, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই।
নর্মাদি দুইটাই বারোটা লেজ বারোটাই সাদা। আচ্ছা কত চান জোড়াটা আজকে? একদম
কোয়ালিটির উপরে দাম ভাই, ভাই পারা যায় না ভাই, বুঝছেন, এটা কোয়ালিটির উপরে দাম ভাই।
একটু লাড়াচাড়া দেন মাত্র।
ওটি এটা ভাই নর্মাল কবুতর না যে নর্মাল কবুতর আমি ছয়শো টাকায় আটশো টাকা এক হাজার টাকা বেশি চালাইলাম।
দর্শক রিং এর মনিটর উপরে দেখেন পুরো ফুল রিং ভরা, দেখেন পুরো ফুল রিং ভরা, ছাড়াছাড়ি।
এটির বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করা আছে ভাই, আর এটি বাচ্চা সব মনে করেন সিলভার করা, সিলভার মুসালদম বেরিয়ে।
আচ্ছা তাই মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই, মাত্র পনেরোশো টাকা।
হাসান ভাই মাখরা চিলা, তাও অরেঞ্জ কালারটা, অরেঞ্জ কালারের মাখরা চিলা দর্শক দেখেন একদম
জি ভাই, জি ভাই, অরেঞ্জ কালারটা ভাই, ডিম পারছে কিন্তু একটা, হ্যাঁ একটা ডিম আছে, মাত্র এক দশকের কবুতর ভাই,
মাত্র এক দশকের একটা ডিম পারছে, আর একটা পারবে।
একটা ডিম পারছে, পারবে
কত চান ভাই জোড়াটা?
ভাই, একদম পনেরোশো টাকা
ভাই খালি একদম কনকে একটু নাড়াচাড়া দেন, এমন করেন কে ভাই?
ভাই। কোয়ালিটির উপরে কবুতরের দাম ভাই, বুঝেন না, ছয়শো টাকার কবুতর না ভাই এটি, বুঝছেন।
আচ্ছা মাত্র পনেরোশো।
যান আজকে লেগে দিয়ে দিলাম বারোশো টাকায়।
কত? ছয়শো, বারোশো টাকা।
দিয়ে দিলাম শুধু আজকের লেগে ভাই।
দর্শক আজকের জন্য মাত্র বারোশো টাকা একটা ডিম পারছে, আপনি চাইলে ডিমটাও নিতে পারবেন। আর যদি কাছাকাছি থাকেন তাহলে বলবো চলে আসেন, ডিমটা সহকারে দেখে শুনে বুঝে নিয়ে যান, কোনো অসুবিধা নেই। কারণ হাসান ভাইয়ের এখানে যে কোনো সময় আপনি চলে আসতে পারবেন। তার কারণ
আর একটা জিনিস কি ভাই, কবুতরের ভাই কালারের উপরে দাম, কোয়ালিটির উপরে দাম ভাই, বুঝছেন? কম দামে আপনারা ভালো জিনিস চাইবেন, লইবেন, দেখবেন এলা জিনিস আপনার মনের মতো হয় নাই।
অবশ্যই একটাই কথা দর্শক, যেমন গুড় তেমন মিষ্টি, এটাই হচ্ছে কথা। হাসান ভাই কি দিলেন এটা?
জি ভাই, দেন না ভাই, খালি
চকলেট ময়না দোবাস
চকলেট ময়না দোবাস ভাই, খাকি সিলভার সিলভার দোবাজের লগো দিতে পারবো ভাই।
সিলভার নন না মাদি?
মাদি ভাই।
মাদি দর্শক, সিলভারের সাথেও আপনি চাইলে মারতে পারবেন। ঠোঁটটা পর্যন্ত লাল, দেখেন ঠোঁটটা পর্যন্ত লাল, একেবারে পুরা chocolate colour, full fresh.
জি ভাই, Full fresh,
কত চান মাদিটা চুইঠাল?
একদম এক হাজার, একদম এক হাজার।
একদম একদম এক হাজার টাকা হইলে চুইঠাল চকলেট দোবাস, ময়না দোবাস যেটা বলে।
এটা ভাই খাকি দিয়া চকলেট দিয়া মারা, ঠিক আছে? এটা খাকি দোবাজ দিব, খাকি দোবাজ বাচ্চা বেরিয়ে
আচ্ছা দেখেন দর্শক, ঠোঁটটা পর্যন্ত লাল, দেখেন ঠোঁটটা পর্যন্ত লাল, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে বড় ভাই কি দিলেন?
জি ভাই, বাগা মাদি ভাই, বাগা চুইঠাল সিঙ্গেল মাদি, অন যা দেবো সব মাদি।
বাগা বাগা চুইঠাল সিঙ্গেল মাদি, নন নাই, এখন যা দিবেন সব মাদি। এটা কি
এটা ভাই ক্রিম বার বুদাপেস্ট, এই সরি শার্টিন, ডানলি শার্টিন।
ডানলেস শার্টিং দর্শক, একটু ভুল হইতেই পারে দর্শক, কারণ এতগুলা কবুতর একটু নামে হেরফের হইতেই পারে, কিন্তু আমরা আছি, আমাদের ভুল হইলে আপনারা আছেন, কেউ না কেউ আমরা আছি।
হ ভাই, হ ভাই,
এটা হচ্ছে ডানলেস শার্টিং রানিং মাদি।
রানিং মাদি।
আচ্ছা এটা কি?
এই যে একটা মাদি, এটা ভাই গ্যাসুলি ডাউন শেপের মাদি।
গিয়াসুল্লি চুইঠাল মাদি, বুটঠোঁটের ডাউন শেপের বুটঠোঁটের মাদি। এটা
এটা ভাই বুদাপেস্টের মাদি।
বুদাপেস্টের মাদি দর্শক, বুদাপেস্ট মাদি দর্শক দেখেন।
এই একটা ভাই
এটা কি ঝাকগলা মাদি, বিগ সাইজের ঝাকগলা মাদি।
চাকগোলা মাদি
আর আছে মাদি?
ভাই, মাদি না আর নাই মাদি।
আচ্ছা বাগা মাদিটা কত চান ভাই চুইঠাল?
পাঁচশো টাকা একদম।
একদম। গিয়াসুলি মাদিটা
গ্যাসুলি মাদি একদম ছয়শো টাকা।
একদম ছয়শো। শার্টিং মাদিটা
শার্টিং মাদিটা একদম এক হাজার,
একদম এক, একটু নাড়াচাড়া দেন, এটা একটু একদম না।
একদম একদম ভাই একদম।
আচ্ছা দর্শক এই যে ডানলেস কিন্তু দেখে নেন, এই যে ডানলেস মাদি, বুদাপেস্ট মাদিটা
ভাই আজকের লেগে দিয়ে দিলাম ছয়শো টাকা।
ছয়শো টাকা দর্শক। আর ঝাকগলা মাদিটা
এই যাক গলা মাদিরা ভাই একদম সাতশো টাকা।
একদম সাতশো, একদম সাতশো টাকা।
জি ভাই,
বড় ভাই কি ভাই?
জি ভাই, ভাই কালা গলা মাদি ভাই, ফকুন লাইনের ভাই মাদি, ফকুন লাইনের।
কালো গল মাদি, কি কি লাইনের? শকুন লাইনের, শকুন লাইনের কালো গলা মাদি কবুতর।
জি ভাই।
শেপটা চেহারাটা দেখছেন, বিপজ্জনক একটা চেহারা, মানে যেটাকে ভয়ঙ্কর সুন্দর বলা হয়।
ভাই যারা চিনে এরাই বইতে পারবে এটা কি কবুতর আসলে।
ওই যে ওই যে ওই যে দেখেন ভাঙ্গা চিরা যায়। এটা কি গোল্লা?
এটা নর ভাই, গুল্লা।
গোল্লা নর দর্শক।
এই একটা ভাই মাদি, ঝাকোলা মাদি ভাই।
এটা কি মাদি? ঝাঁকগলা লাল গিয়ারের মাদি, সিঙ্গেল মাদি।
জি ভাই,
আচ্ছা আর কিছু আছে বড় ভাই?
না ভাই আর তো নাই, শেষ।
আচ্ছা, জাগ গলা মাদিটা কত চান?
একদম পাঁচশো টাকা।
কালো গলা মাদিটা
এমাদিরা ভাই যদি কোনো ভাই বন্ধু নেয় একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। দর্শক চেহারাটা আবার দেখা দিই, যেটাকে ভয়ঙ্কর সুন্দর বলা হয়, এই সেই কবুতর। আর গোল্লা গোল্লা নটটা
গলানোরটা ভাই একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা। দর্শক দর্শক আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যার যে কবুতরটা পছন্দ হয় দ্রুত তার সময়ের ভিতরে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে কনফার্ম করে ফেলুন।